বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হচ্ছে সৈয়দ মোহাম্মদ নাজমুল হোসেন, ইনকাম ট্যাক্সের আয়কর আইনজীবী আর কি, ইনকাম ট্যাক্সের লয়ার। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে প্রথম তফসিল আর কি, হচ্ছে বিনিয়োগে। প্রথম তফসিলের বিষয় হচ্ছে বিনিয়োগে বিশেষ কর হার আর কি। তো এটা ধারা হচ্ছে ২৪। তো আমরা এখন ২৪ ধারার প্রথম অংশটা বলবো আর কি। এখানে হচ্ছে বিশেষ কর প্রদানের মাধ্যমে বিনিয়োগ প্রদর্শন আর কি। তো বিশেষ কর প্রদানের মাধ্যমে বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিনিয়োগ প্রদর্শন। কোনো স্বাভাবিক ব্যক্তি বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নির্মাণ এবং ক্রয়ে কোনো বিনিয়োগ করিলে উক্ত বিনিয়োগকৃত অর্থের উৎস সম্পর্কে ব্যাখ্যা প্রদান করা হইয়াছে বলিয়া গণ্য হইবে। যদি উক্ত বিনিয়োগ সম্পূর্ণ হওয়া সংশ্লিষ্ট করবর্ষের কর নির্ধারণের পূর্বে করদাতা নিম্নবর্ণিত সারণীতে আছে, একটা নিম্ন একটা সারণী আছে, ওই সারণীর মধ্যে ব্যাখ্যা দেওয়া আছে, সেটা আমরা পড়বো আর কি। সেটা আছে ব্যাখ্যার মধ্যে সম্পত্তির বর্ণনা আছে, কর হার আছে। তো সম্পত্তির বর্ণনার মধ্যে হচ্ছে ওই কোথাকার সম্পত্তি, কোন স্থানের সম্পত্তি, সেটার বিবরণ থাকবে এবং সেই সম্পত্তির পরিমাণ কতটুকু সেটা লেখা থাকবে, তারপর কর হার থাকবে। তো এখানে বলা হচ্ছে ঢাকার গুলশান মডেল টাউন, বনানী, বারিধারা, মতিঝিল বাণিজ্যিক এলাকা ও দিলকুশা বাণিজ্যিক এলাকায় অবস্থিত অনধিক হচ্ছে ২০০ বর্গমিটার হচ্ছে প্লিন্থ হচ্ছে আয়তন, হচ্ছে প্লিন্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট, এটার হচ্ছে কর হার হবে প্রতি বর্গমিটারে ৪,০০০ টাকা। আবার বলা হচ্ছে ঢাকার গুলশান মডেল টাউন, বনানী, বারিধারা, মতিঝিল বাণিজ্যিক এলাকা ও দিলকুশার বাণিজ্যিক এলাকায় অবস্থিত ২০০ বর্গমিটারের অধিক প্লিন্থ আয় বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটার হচ্ছে ৬,০০০ টাকা। আবার বলা হচ্ছে যে ঢাকার ধানমন্ডি এলাকা হচ্ছে defence officer housing society, DOHS, Mohakhali, Lalmatia housing society, Uttara model town, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা ক্যান্টনমেন্ট, সিদ্ধেশ্বরী, কারওয়ান বাজার, বনশ্রী, বিজয়নগর, ওয়ারী, সেগুনবাগিচা ও নিকুঞ্জ এবং চট্টগ্রামের পাঁচলাইশ, খুলশী, আগ্রাবাদ, নাসিরাবাদ এলাকায় অবস্থিত অনধিক ২০০, মানে ২০০ স্কোয়ার ফিটের কম, অনধিক ২০০ বর্গমিটার ভূমিস্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে ৩,০০০ টাকা।
আবার বলা হচ্ছে ঢাকার ধানমন্ডি আবাসিক এলাকা, Defence Officers Housing Society DOHS, Mohakhali Lalmatia Housing Society, Uttara Model Town, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা ক্যান্টনমেন্ট, সিদ্ধেশ্বরী, কারওয়ান বাজার, বনশ্রী, বিজয়নগর, ওয়ারী, সেগুনবাগিচা ও নিকুঞ্জ এবং চট্টগ্রাম পাঁচলাইশ, খুলশী, আগ্রাবাদ, নাসিরাবাদ এলাকায় অবস্থিত হচ্ছে 200 বর্গমিটারের অধিক প্লিন্থ আয়তন বিশিষ্ট হচ্ছে বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গ মিটারে হচ্ছে ৩,৫০০ টাকা। আবার বলা হচ্ছে যে আমরা এই যে ১, ২, ৩, ৪ মানে এই যে চারটার বর্ণনা দিলাম, চারটার পরবর্তী যেগুলো থাকবে এই এলাকা ব্যতীত আর কি, যেগুলো আমি আগে বললাম এই এলাকা ব্যতীত যদি হচ্ছে সিটি কর্পোরেশনের এলাকায় অবস্থিত অনধিক 200 বর্গমিটার, অনধিক আর কি 200 বর্গমিটার প্লিন্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে ৮০০ টাকা। তারপরে এই যে যেগুলো বললাম তার পরবর্তী আবার বলতেছে যে ওই এই যেগুলো বললাম সেই উল্লেখিত এলাকা মানে যেগুলো আমার বলা এলাকা ব্যতীত হচ্ছে যে সিটি কর্পোরেশন এলাকা অবস্থিত ১২০ বর্গমিটারের অধিক তবে অনধিক ২০০ বর্গমিটার নির্দিষ্ট আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট এটার হচ্ছে কর হার হচ্ছে প্রতি বর্গমিটারে ১,০০০ টাকা। তো আবার বলা হচ্ছে এই যে সিটি কর্পোরেশন ব্যতীত আর কি, আবার আগে যেগুলো বললাম সেগুলো ব্যতীত সিটি কর্পোরেশন হচ্ছে ব্যতীত হচ্ছে এলাকার সিটি কর্পোরেশন হচ্ছে এলাকা ব্যতীত সিটি কর্পোরেশন এলাকায় মানে সিটি কর্পোরেশনের মধ্যে সিটি কর্পোরেশন এলাকায় যেগুলো বললাম সেগুলো ব্যতীত সিটি কর্পোরেশন এলাকায় অবস্থিত ২০০ বর্গমিটারের অধিক বিন্যস্ত আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে ১,৫০০ টাকা। আবার বলা হচ্ছে কোনো জেলা সদরের পৌরসভা এলাকায় অবস্থিত অনধিক হচ্ছে ১২০ বর্গমিটার বিন্যস্ত আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে ৩০০ টাকা আর কি। তো কোনো আবার বলা হচ্ছে কোনো জেলা সদরে পৌরসভা এলাকায় অবস্থিত ১২০ বর্গমিটারের অধিক তবে অনধিক হচ্ছে ২০০ বর্গমিটার বিন্যস্ত আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটার হচ্ছে ৫০০ টাকা। আবার বলা হচ্ছে কোনো জেলা সদরের হচ্ছে পৌরসভা এলাকায় অবস্থিত ২০০ বর্গমিটারের অধিক কিন্তু বিন্যস্ত প্লিন্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে ৮০০ টাকা।
তো ইতিপূর্বে যেগুলো বললাম সেগুলো এলাকা ব্যতীত হচ্ছে অন্য কোনো এলাকায় অবস্থিত অনধিক হচ্ছে 120 বর্গমিটার প্লিন্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে হচ্ছে 200 টাকা। আবার বলা হচ্ছে যেগুলো যে এলাকার কথা বললাম সেগুলো ব্যতীত অন্য কোনো এলাকায় অবস্থিত 120 বর্গমিটারের অধিক, তবে অনধিক হচ্ছে 200 বর্গমিটার প্লিন্থ আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে 300 টাকা। তো এগুলো ব্যতীত আর কি, যেগুলো বললাম সেগুলো ব্যতীত হচ্ছে অন্য কোনো এলাকায় অবস্থিত 200 বর্গমিটারের অধিক কিন্তু আয়তন বিশিষ্ট বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট প্রতি বর্গমিটারে 500 টাকা। এখানে বলা হচ্ছে বিনিয়োগ সম্পদের পূর্বে করদাতার কোনো সিটি কর্পোরেশন এলাকায় ইতিমধ্যে কোনো বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট এর মালিক হইয়া থাকিলে অথবা করদাতা দুই বা ততোধিক বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট বিনিয়োগ করিলে উপ অনুচ্ছেদ ১-এ উল্লেখিত কর হার হচ্ছে 20% অধিক হইবে। আবার বলা হচ্ছে যে ক্ষেত্রে স্থাপনা, বাড়ি বা ফ্লোর স্পেস বাণিজ্যিক উদ্দেশ্যে নির্মিত হইয়াছে সেই ক্ষেত্রে উপ অনুচ্ছেদ হচ্ছে উল্লেখিত কর হার হচ্ছে 100% অধিক হইবে। আবার বলা হচ্ছে যে কর হার হচ্ছে 150%, 150 মানে 150% অধিক হইবে যেসব ক্ষেত্রে এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 212 এর অধীন কোনো আয় পরিসম্পদ বা ব্যয় গোপন করিবার বা কোনো আয় বা তাহার অংশবিশেষ উপকর কমিশনারকে দেওয়ার কারণে কোনো নোটিশ জারি করা হয়। আবার বলা হচ্ছে এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 172 এর অধীন কোনো নোটিশ জারি করা হয়। আবার বলছে এরূপ আয়ের রিটার্ন দাখিলের পূর্বে ধারা 100, 313, 311, 313 এর অধীন কোনো কার্যক্রম গ্রহণ করা হয়। আবার বলা হচ্ছে আইনের ধারা 200 এর অধীন কোনো কার্যক্রম গ্রহণ করা হইয়াছে এবং উহা চলমান রহিয়াছে। আবার বলা হচ্ছে এই আইনের অধীনে কর ফাঁকি সংক্রান্ত কোনো কার্যক্রম চলমান রহিয়াছে। মানে এইসব যদি ধারা থাকে, এসব যদি কারণ উল্লেখ থাকে তাহলে 150% কর হার হবে। তারপর এখানে আরও বলা হচ্ছে যে যেসব ক্ষেত্রে বিল্ডিং অ্যাপার্টমেন্ট ক্রয় বা নির্মাণের জন্য বিনিয়োগগত অর্থ হচ্ছে যে আপাতত বলবৎ বা অন্য কোনো আইনের অধীনে কোনো অপরাধমূলক কাজ হইতে উদ্ভূত হয়, মানে ওইটার অংশ আর কি। আবার বলা হচ্ছে কোনো বৈধ উৎস হইতে উদ্ভূত না হয় আর কি।
তো আরেকটা বলা হচ্ছে অর্থনৈতিক অঞ্চল বা হাইটেক পার্কে হচ্ছে বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ কর ব্যবস্থা। বাংলাদেশের অর্থনৈতিক কর অঞ্চল 2010 সনের 42 নং আইনের ধারা 5 এর অধীন ঘোষিত যে কোনো অর্থনৈতিক অঞ্চলে অথবা বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক আইন 2010 সনের 8 নং আইনের ধারা 22-এর অধীন ঘোষিত হাইটেক পার্কে কোনো কোম্পানি কর্তৃক 1 জুলাই 2019 তারিখ হইতে 30শে জুন 2024 তারিখের মধ্যে উভয় দিন অন্তর্ভুক্ত কোনো পণ্য বা সেবা উৎপাদনে নিয়োজিত কোনো শিল্প স্থাপনা নির্মাণে কোনো বিনিয়োগ করা হইলে উক্তরূপ বিনিয়োগকৃত অর্থের উৎস সম্পর্কে কোনো প্রশ্ন উত্থাপন করা হইবে না, যদি সংশ্লিষ্ট হচ্ছে আয়বর্ষের রিটার্ন দাখিল করিবার পূর্বে বিনিয়োগকৃত অর্থের উপর 10% হারে কর পরিশোধ করা হয় আর কি। তাহলে বুঝলেন আর কি, হচ্ছে যারা যেগুলো অধিষ্ঠিত আয়ের উপর হচ্ছে আপনাকে 10% হারে কর প্রদান করলে তাহলে আর এই বিনিয়োগের প্রশ্ন উত্থাপন করা হবে না। তো আল্লাহ হচ্ছে আপনাদেরকে হেদায়েত দান করুক। আমরা হচ্ছে সকলের জন্য দোয়া করি। আর আজকে আমি নবীর সুন্নতের মতো করে বসছি আর কি, লেটা মেরে বসছি আর কি। লেটা মেরে বসলে পিঠটা সোজা হয় আর কি। তো সকলে ভালো থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ।